আসসালামু আলাইকুম। সবাই দেখুন কিভাবে একটা জাহাজ থেকে আরেকটা জাহাজে ক্রেনের মাধ্যমে কয়লা লোড করা হচ্ছে। দেখুন, এই কয়লাগুলো বাইরের রাষ্ট্র থেকে আসছে, এগুলো বিদ্যুৎ কেন্দ্রে যাবে, পাওয়ার প্ল্যান্টে, এগুলো দিয়ে বিদ্যুৎ তৈরি হবে। এবং জাহাজটা মোটামুটি লোড হয়ে গেছে, নিচ থেকে সিগন্যাল দিচ্ছে আর 5 গ্রাফ মাল নেবে, 5 গ্রাফ নেওয়ার পর জাহাজটা ছেড়ে দিবে, লোড হয়ে যাবে। এগুলো হচ্ছে কয়লা, এগুলো দিয়ে বিদ্যুৎ তৈরি করে। দেখুন, এখানে 60,000 টন কয়লা আনছে। সবাই ধন্যবাদ, সাপোর্ট করবেন।